ভাই একদম পুরো অ্যাবন্ডেড প্লেস ভাই। ভাই আমার নামাই দিয়ে চলে যাইতেছে ভাই, আমি এখানে একা একা কি করব ভাই? পুরা পাহাড়ি নির্জন এলাকা। অ্যান্ড এখানে আমাদের একটা মোটেল গড়ে উঠানো লাগবে, রেনোভেট করা লাগবে বেসিক্যালি। অ্যান্ড এখানে আমি বাতি লাগাই দিতেছি, অ্যান্ড ওই পারেও একটা লাগানো লাগবে। What the ভাই, এটা কি ভাই? গ্র্যাভিটি লেফট the দুনিয়া ভাই। ওকে ভাই, পুলিশ এখানে আসছে ভাই, আমি তো কিছু করি নাই স্যার, এখানে আমি কিছু করি নাই, আমি কিছু জানি না। অলরাইট গাইজ, আমি চলে আসছি নতুন একটা ভিডিওতে। কি অবস্থা সবার, আশা করি সবাই ভালো আছো।
Wait a minute. Who are you?
তো it's your boy Cup, welcome back to another new video. And guys, আজকের ভিডিওটা কিন্তু অনেক বেশি ইন্টারেস্টিং হতে যাচ্ছে। তো আজকে আমরা খেলতে যাচ্ছি Motel Manager Simulator. অ্যান্ড আজকে এই ভিডিওতে আমাদের বেসিক্যালি একটা মোটেলকে রেনোভেট করতে হবে। তো আমাদের দাদা একটা জায়গা রেখে গেছিল, সেখানে আমার দাদার মোটেলটা ছিল আর কি। তো দাদা মারা যাওয়ার পর সেটা হচ্ছে অ্যাবন্ডেড অবস্থায় পড়ে থাকে। তো অনেক বছর পর আমরা সেইখানে যাই অ্যান্ড সেখানে আমরা রেনোভেট করবো জিনিসটা অ্যান্ড দেখবো আমাদের মোটেলটা আসলে কেমন চলে, আমরা সেখানে কোনো বিপদে পড়ে যাই নাকি। তো গাইজ অবশ্যই ভিডিওটা পুরোপুরি দেখো। তো guys, without wasting any further ado, let's get started and make sure to hit the subscribe button guys. Alright guys, আমাদের এখানে একটা বাসে করে আমরা যাচ্ছি সেই অ্যাবন্ডেড প্লেসে খুব সম্ভবত। এই হচ্ছে সেই জায়গাটা গাইজ, যেটা হচ্ছে বছরের পর বছর পড়েছিল, এখানে মনে হয় না কেউ থাকে। অ্যান্ড আমাদেরকে এখানে থাকা লাগবে অ্যান্ড এই মোটেলটাকে আমাদের রেনোভেট করতে হবে। তো দেখা যাক আমরা এটা পারি কি না। অ্যান্ড এটা হচ্ছে সেই বাস স্টেশন, যেখানে আমাদের বাস স্ট্যান্ডে নামিয়ে দিবে। অলরাইট গাইজ, এখানে দরজা খুলে যাইতেছে অ্যান্ড আমাদের নামাই দিল গাইজ। ভাই আমাদের রেখে যাস না ভাই। ভাই এখানে ইলেকট্রিসিটিও নাই, দেখো স্ক্রিনে পপ আপ উঠছে নো ইলেকট্রিসিটি। আচ্ছা যাই হোক, আমরা আমাদের ফার্স্ট টাস্কের দিকে আগাইতে থাকি। আমাদের ফার্স্ট টাস্ক হচ্ছে রিড the letter. তো এখানে একজন লেটার রেখে গেছে, আমাদের সেটা পড়তে হবে। Hi grandson, what took you so long? If you are reading this, it means I am long dead. I just want to tell you that I am proud of you and I know you will take care of yourself. That's why I left you nothing. হ্যাঁ ভাই, আমি আমার নিজের যত্ন নিতে পারবো, এই জন্য আমার জন্য কিছুই রেখা যায়নি। What the logic ভাই। আচ্ছা এখানে আমরা হচ্ছে বিদ্যুৎ সংযোগ দিয়ে দিছি, যাতে করে এখানে বিদ্যুৎ চলে আসে। অ্যান্ড আমাদের মেইন যে অফিস আছে সেখানে মেবি যাইতে হবে। আমাদের এখানে কম্পিউটার আছে, সেট আপ কম্পিউটার, বা এখানে তো কাঠ দিয়ে লাগাই রাখছে যাতে কেউ না যাইতে পারে ভিতরে। আমাদের এখন এইগুলা হচ্ছে খুলতে হবে। অ্যান্ড গাইজ এখানে আমি হচ্ছে এই গেমটা এর আগেও একটু ট্রাই করছিলাম, that's why আমি টুকটাক হালকা পাতলা জিনিস জানি। এখানে আমাদের বন্দুক আছে, বেশ কিছু টুলস আছে গাইজ, যেরকম এখানে ঝাড়ু আছে অ্যান্ড এখানে ডাস্টবিন আছে। এটার মাধ্যমে আমাদের হচ্ছে কাঠগুলো খোলা লাগবে। অলরাইট, আমরা একটা একটা করে খুলতে থাকি। অ্যান্ড বেসিক্যালি আমাদের এখানে কম্পিউটার অন করতে বলছে, তার আগে আমি হচ্ছে এই জায়গাটা একটু পরিষ্কার করে নিই, কারণ প্রচুর ময়লা এখানে, বছরের পর বছর কিন্তু কেউ থাকে না, that's why এখানে কিন্তু প্রচুর ময়লা জমছে। তো আমরা একটা একটা করে এখানে হচ্ছে পরিষ্কার করতে থাকি অ্যান্ড জিনিসগুলো আমাদের ডাস্টবিনে ফেলতে হবে।
অ্যান্ড এখানে যে বড় বড় পার্টিকেল আছে এগুলো আমাদের এক হাতে নেওয়া লাগবে। ভাই কি পাওয়ার ভাই, একসাথে 4-5টা নিয়ে যাইতেছে। অ্যান্ড এগুলো আমরা হচ্ছে ঝটপট ডাস্টবিনে ফেলে দিয়ে আসি। অ্যান্ড আমাদের এখানে কম্পিউটার ডাউন করা লাগবে জলদি। ভাই আমার এইম দেখছো ভাই, দূর থেকে কেমনে ফেলতেছে। আর এখানে যেহেতু ধুলাবালি জমে আছে, ওয়েট গাইস, আগে আমি হচ্ছে দেখে নিই আশেপাশে আর কোনো পার্টিকেল আছে নাকি। অলরাইট, আমাদের এটা ফেললে হইতেছে। ও ভাই গোল দিয়ে দিছি। আচ্ছা যাই হোক, আমরা এখন এটা ঝাড়ু দিব। এখানে প্রচুর ধুলাময়লা জমে আছে, না জানি কত বছর ধরে এখানে হচ্ছে এগুলো এভাবে পড়ে আছে। That's why এখানে কিন্তু প্রচুর ধুলাবালি। তো আমরা এখন পরিষ্কার করতেছি রুমটা। ওকে, অ্যান্ড এখানে একটা বেড পড়ে আছে গাইস। আচ্ছা এটা আমরা সেট করি। ভাই ছি ভাই, কি ফাউল বেড। আচ্ছা এটা মনে হয় আমারই বেড ভাই, এত ফাউল বেড আমি শুভ। আচ্ছা এখানে একটা সকেট আছে, তো এটা আমরা হচ্ছে সেট আপ করে নেই যাতে পিসিটা আমরা অন করতে পারি। কারণ পিসির এখানে কিন্তু কোনো কানেকশন পাইতেছে না, অবশ্যই এটা চালানোর জন্য আমাদের কানেকশন দেওয়া লাগবে। তো এখানে হচ্ছে প্লাগ, আর এখানে ইলেকট্রিসিটি নাই, তো আমাদের এখন এটা হচ্ছে লাগাইতে হবে। অলরাইট, আমাদের এখানে প্লাগ ঢুকাই দিছি। অ্যান্ড আমাদের এখন নেক্সট টাস্ক দিছে আমাদের এখানে কিন্তু রুম আছে গাইজ, রুম নাম্বার 1 2 3, এখানে বেশ কয়েকটা রুম আছে। তো আমরা আস্তে আস্তে রেনোভেট করব। তো আমাদের রুম নাম্বার 1-এ দুইটা ল্যাম্প লাগাইতে হবে, তার আগে আমরা একটু জায়গাটা এক্সপ্লোর করি। তো এইটা হচ্ছে আমাদের ইউটিলিটি পাওয়ার, এখান থেকে আমাদের পাওয়ার হাউস, এটা আমাদের গ্যাস স্টেশন। অলরাইট, আমরা সামনে যে মনে হয় আনলক করতে পারবো। অ্যান্ড এখানে আমাদের অ্যাবান্ডেড হয়ে সবটা পড়ে আছে। অ্যান্ড সামনে এইটা হচ্ছে আমাদের পেট্রোল পাম্পের স্টোরেজ, অ্যান্ড এটা হচ্ছে আমাদের সেই ওয়্যার হাউসটা যেখানে আমাদের জিনিসপত্র রাখা আছে। অ্যান্ড এই হচ্ছে গাইস সেই ল্যাম্প দুইটাই। তো এটা আমাদের রুম নাম্বার 1-এ লাগাইতে হবে। অ্যান্ড আমাদের রুম নাম্বার 1টায় কিন্তু ভালো মতো সব ক্লিন আউট করতে হবে, যাতে করে আমরা কাস্টমারকে দ্রুত সেটা রেন্ট আউটে দিতে পারি। তো আমরা ঝটপট এটা লাগাই নেই। অ্যান্ড এখানে আমি বাতি লাগাই দিতেছি, অ্যান্ড ওই পারেও একটা লাগানো লাগবে। What the ভাই, এটা কি ভাই, গ্র্যাভিটি লেফট the দুনিয়া ভাই। যাই হোক গাইজ, আমরা এখানে লাইট লাগাই দিছি অ্যান্ড এটা অন করে দেই। অলরাইট, আমাদের লাইটটা ভালো মতো জ্বলতেছে। অ্যান্ড এখানে অনেক ময়লা জমে আছে, তো আমরা এটা হচ্ছে ক্লিন করে নেই। অ্যান্ড এখানে হচ্ছে আমাদের নেক্সট টাস্ক দিছে টাইলস লাগাইতে হবে অ্যান্ড রুমটা পেইন্ট করতে হবে। তো অবশ্যই এগুলো করার আগে আমাদেরকে এখানে ময়লাটা পরিষ্কার করা লাগবে। তো আমরা এখানে ঝটপট ফাস্ট ফরওয়ার্ড করে ময়লাটা পরিষ্কার করে নেই। অ্যান্ড আমাদের এখানে যে পার্টিকেলগুলো আছে এগুলোও নিয়ে আমাদেরকে ডাস্টবিনে ফেলতে হবে। আমাদের রুমটা আর কি ফুললি একদম ক্লিন আউট করে নেই। দেন আমরা হচ্ছে ওয়্যার হাউস থেকে জিনিসপত্রগুলো নিয়ে এসে রঙের কাজ শুরু করে দিব গাইজ। অ্যান্ড টাইলসগুলোও লাগাইতে হবে আমাদের। অলরাইট গাইজ, এখানে আমি ময়লাগুলো ফেলে দিছি অ্যান্ড আমাদের রুমটা কিন্তু একদম ক্লিন হয়ে গেছে। তো এখন ওয়্যার হাউসে যাওয়া যাক অ্যান্ড সেখান থেকে আমাদের যে জিনিসপত্রগুলো আছে টাইলস অ্যান্ড রঙের কৌটা ওগুলো নিয়ে আসতে হবে। তো আমি এখান থেকে টাইলসগুলো প্রথমে আমাদের সেই মিনি কার্টে রাখি, যাতে আমরা একসাথে অনেকগুলো জিনিস নিয়ে যাইতে পারি সেখানে। অলরাইট, এবার আমাদের রঙগুলো নিয়ে আসা লাগবে। অ্যান্ড এখানে ও ভাই, আমি ভুলের র্যাকই তুলে ফেলছি। আচ্ছা আমি এটা ঠিক করতেছি। আমাদের র্যাকটা আমরা বাইরে আগে লাগাই রাখি। ওকে, আমাদের র্যাকটা প্লেস করা হয়ে গেছে। অ্যান্ড এখানে আমি রঙগুলো নিয়ে নেই ঝটপট।
অলরাইট, এবার আমাদের হচ্ছে কারটা আমরা সরাসরি রুম নাম্বার 1-এর সামনে নিয়ে যাই। অ্যান্ড আমাদের আজকে একটু কাজ করা লাগবে, আমাদের রুম নাম্বার 1টা ঠিক করে আমাদের রেন্টে দেওয়া লাগবে তাড়াতাড়ি। আমরা যত তাড়াতাড়ি পারি আমাদের রুমটা রেডি করার চেষ্টা করবো আর কি। অলরাইট, এখানে টাইলস আমরা বসাই দিতেছি গাইস, জোস লাগতেছে। অ্যান্ড আমরা একসাথে অনেকগুলাও এখানে প্লেস করতে পারবো। অলরাইট গাইস, ভাই জোস লাগতেছে এখানে টাইলস লাগানোর পর। আচ্ছা, আমরা একে একে পুরা রুমটা এখানে টাইলস দিয়ে লাগাই ভরাই দিব। ওকে, অ্যান্ড এতটুকু করলে আমাদের ডান। অ্যান্ড এখানে ছোট্ট একটা প্লেস আছে। অ্যান্ড আমাদের বাথরুমও কভার করা লাগবে। অ্যান্ড বাথরুমের জন্য কিন্তু আলাদা একটা টাইলস দিছে। তো আমরা বাথরুমের যেখানে বাথটাব বসবে সেখানকার একটা পার্টে আমরা এখানে টাইলসটা দিব বাথরুমের জন্য। ওকে, আমাদের মোটামুটি হয়ে গেছে। অ্যান্ড এখানে আমাদের উডেন টাইলস দেওয়া কিন্তু কমপ্লিট। এবার আমাদেরকে বাথরুমের টাইলসটা ফিট করা লাগবে। ওকে, একদম চিকন লাগতেছে। আচ্ছা, আমরা পরবর্তী ব্লকেও দিয়ে দিই গাইস, কি বলো? এখানে পরের ব্লকে আমরা দিয়ে দিই টাইলসগুলা। ওকে, এখন একটু ভালো লাগতেছে। অ্যান্ড আমাদের এখন দেওয়ালে পেইন্ট করা বাকি, তো আমাদের পেইন্ট করা লাগবে এখন। আমাদের টাইলসের কাজ শেষ, এখানে আমি পেইন্টগুলো নিয়ে নেই। অ্যান্ড এখানে আমরা হচ্ছে পেইন্ট করব দেওয়ালে। আমাদের হোয়াইট কালার দিছে। আচ্ছা, যাই হোক, আমরা এখন পেইন্ট করা শুরু করে দেই। অলরাইট গাইজ, এখন আমাদের পেইন্ট করা লাগবে। ও ভাই, জোস লাগতেছে ভাই, সাদা কালারের ওয়ালে জোস লাগতেছে। অ্যান্ড সাদার সাথে এখানে ফ্লোরটাও ম্যাচ করছে, ভালোই লাগতেছে, খারাপ না। অ্যান্ড এখানে আমরা ঝটপট পুরা রুমটা এখানে কালার করে নিই। আমি একটু ফাস্ট ফরওয়ার্ড করে দিতেছি গাইজ, যাতে তোমাদের বোরিং না লাগে। অলরাইট গাইজ, এখানে আমাদের ওয়াল কালার করা কমপ্লিট হয়ে গেছে। এবার আমাদের সেলিংগুলো কালার করতে হবে অ্যান্ড আমাদের বাথরুমের ওয়ালগুলোও কালার করতে হবে। তো আমি একটু ফাস্ট ফরওয়ার্ড করে একদম কমপ্লিট করে দিচ্ছি জিনিসগুলো। অলরাইট গাইজ, এখন আমাদের ভিতরের রং করা কমপ্লিট হয়ে গেছে। তো আমি ভাবতেছি কেননা বাইরের রং করা যাক, যাতে সুন্দর লাগে আরেকটু।
I don't ever slow up, no I don't take shit. I got no love for the fakeness. If you wanna play tough and wanna hate this, I'll always show up.
এখানে রং করা কমপ্লিট হয়ে গেছে। তো আমরা এখন রঙের কৌটাগুলো ফেলে দেই। অ্যান্ড আমাদের রুমের জন্য প্রয়োজনীয় যে জিনিসপত্র, যেরকম বেড, তারপর হচ্ছে বেডশিট, অন্যান্য যে জিনিসপত্র আছে থাকার জন্য, সেগুলো কিন্তু আমাদের অর্ডার করতে হবে, কারণ সেগুলো কিন্তু আমাদের কাছে নাই। তো আমাদের এখন নেক্সট টাস্ক হচ্ছে কম্পিউটারে যেতে হবে। অ্যান্ড সেখানে আমাদের অনলাইন থেকে এইসব জিনিসপত্র অর্ডার দিতে হবে, আমাদের রুমের জন্য প্রয়োজনীয় যা যা লাগে। তো গাইজ, এখন আমরা হচ্ছে কম্পিউটারে অর্ডার দিব জিনিসগুলা। তো আমি কম্পিউটারের রুম সেকশনে যদি চলে যাই, তাহলে কিন্তু এখানে সবগুলো রুমই not ready দেখাচ্ছে। তো not ready দেখানোর কথা, কারণ আমার একটা রুমও কিন্তু এখনও রেডি না। যেরকম এখানে মিসিং আইটেমগুলোর মধ্যে রয়েছে হচ্ছে bed, door, pillow, bedsheet, towel, toilet paper সহ আরও অনেক কিছু। তো আমাদের সব কিছু এখন একে একে অর্ডার দিতে হবে। তো অর্ডার দেওয়ার জন্য আমাদের ডেলিভারি সেকশনে যেতে হবে। আমরা যদি ডেলিভারি অপশনে চলে যাই, তো এখানে আমাদের ইকুইপমেন্টসে যাইতে হবে। অ্যান্ড এখানে আমাদের জিনিসপত্রগুলো নেওয়া লাগবে। তো ইকুইপমেন্টসে এখানে বেড অর্ডার দিতে হবে। তো আমরা হচ্ছে আমাদের কাছে কিন্তু টাকার অভাব নেই, $1600 আছে আমাদের কাছে। তো আমরা মন মতো নিব। তো আমরা একটা ডাবল বেড নিব অ্যান্ড সাথে হচ্ছে আমরা বেডশিট সব অন্যান্য যে জিনিসগুলো আছে সেগুলো নিব। তো আমাদের বড় ট্রাকে অর্ডার দিতে হবে অ্যান্ড আমরা হচ্ছে অন্যান্য যে জিনিসগুলো আছে সেগুলো আমরা একটু ঝটপট ফাস্ট ফরওয়ার্ডে নিয়ে নেই। যেহেতু বেড অর্ডার দিচ্ছি আমাদের বেডশিট লাগবে, তো দুইটা বেডশিট এখান থেকে অর্ডার দিয়ে নেই। তো এখানে হচ্ছে বেডশিটের উপর নির্ভর করে কিন্তু রেভিনিউ দিবে। তো আমাদের প্রোডাক্টের উপরে যে ডলার দেখতে পাইতেছো এগুলো হচ্ছে রেভিনিউ। তো আমরা রেভিনিউগুলো প্রোডাক্টই নিব। তো আমরা হচ্ছে ভালো ভালো পিলো নিতেছি কারণ এগুলো রেভিনিউ ভালো আছে। তো আমরা হচ্ছে মিড রেঞ্জ বাজেটে একটা ইয়ে নেই, কি বলে দরজা নেই। অ্যান্ড আমাদের যেহেতু ল্যাম্প আছে দুইটা, তো এক্সট্রা দুইটা ল্যাম্প নেই, একটা টয়লেটের জন্য আর একটা মাঝখানে দিব। অ্যান্ড একটা বাথটাব নিয়ে নেই, মিড রেঞ্জের নিলেই হবে। এখানে আমরা হচ্ছে এটা নিতেছি, $4 এখানে বোনাস পাবো। বোনাস বলতে আর কি আমি যদি এটা লাগাই তাহলে আমি প্রত্যেকবার যখন আমি রুমটা রেন্টে দিব এই এক্সট্রা বোনাসগুলো অ্যাড হবে। তো আমি এখানে একটা সিঙ্ক অ্যান্ড একটা টাওয়াল, একটা টয়লেট মিড রেঞ্জের অ্যান্ড দুইটা টয়লেট পেপার দিই যাতে পরবর্তীতে অর্ডার এক্সট্রা করে না দিতে হয়। অ্যান্ড এখানে একটু ভালো ভালো প্রোডাক্টগুলোই আমি নিতেছি কারণ আমাদের রুমটা একটু যখন বানাবো একটু প্রিমিয়াম করে বানানোর চেষ্টা করতেছি। অ্যান্ড হয়তোবা অদূর ভবিষ্যতে যখন আমাদের আরও বেশি টাকা থাকবে আমরা আরও ভালো করে প্রিমিয়াম করে রুমগুলো বানানোর চেষ্টা করব। তো এখানে আমি হচ্ছে একটা টিভি নেই কারণ টিভি একটু প্রিমিয়াম লাগে, রুমটাকে একটু প্রিমিয়াম ভাইব দেয়। অ্যান্ড আর কি নেওয়া যায় গাইস, এখানে প্রচুর জিনিস আছে, আমি চাইলে অনেক কিছু নিতে পারি। তো একটা মিরর নেই সিঙ্কের উপরে দেওয়ার জন্য। অ্যান্ড টিভি যেহেতু নিচ্ছি টিভির একটা টেবিল নিলাম এখান থেকে। অ্যান্ড মোটামুটি হয়ে গেছে গাইস। অ্যান্ড আমরা এখানে বিল্ড পিসেস মানে রুম নাম্বার 2 যখন আমরা বানাবো তার জন্য বেশ কিছু কিন্তু টাইলস লাগবে। তো আমরা সেগুলো অ্যাডভান্সে আমরা অর্ডার দিয়ে নিই যাতে আমাদের পরবর্তীতে আবার এক্সট্রা করে অর্ডার না দিতে হয়, কারণ এক্সট্রা করে অর্ডার দিলে আমাদের আবার এক্সট্রা করে ডেলিভারি চার্জটা দিতে হবে। তো আমরা একই সাথে জিনিসগুলো নিয়ে নিতেছি। তো আমাদের এখানে হোয়াইট পেন্টও বেশ কয়েকটা নিলাম। অলরাইট গাইস, এবার আমরা হচ্ছে একদম মিডিয়ামে আমরা এখানে অর্ডারটা দিয়ে নিই। অলরাইট গাইস, আমরা এখানে অর্ডারটা দিয়ে নিচ্ছি অ্যান্ড আমাদের অর্ডারটা খুব তাড়াতাড়ি চলে আসবে। অ্যান্ড এখন তো রাত হয়ে গেছে, তো আমি এই টাইমটুকুতে একটু ঘুমাই নেই, ততক্ষণে অর্ডারটা আসুক আমি একটু ঘুমাই নেই। অলরাইট, গুড মর্নিং গাইজ, আমরা পরদিন উঠে পড়ছি অ্যান্ড আমাদের এখানে ট্রাকটা কিন্তু চলে আসছে। তো আমাদের এখন অর্ডারগুলো হচ্ছে নেওয়া লাগবে। তো সকালটা কিন্তু খুবই সুন্দর, আজকের আবহাওয়াটাও সুন্দর। তো আমরা এখন হচ্ছে ডেলিভারিটা রিসিভ করব। তো একটা বিগ ট্রাকে আমাদের অনেকগুলো অর্ডার চলে আসছে। তো অনেক অর্ডার নিতে কিন্তু আমাদের বেশ কিছু সময় লাগবে কারণ আমাদের ফুল ট্রাক ভর্তি জিনিসপত্র চলে আসছে। তো আমরা এখন একটা একটা করে আমাদের যে র্যাক আছে এই র্যাকের মধ্যে রাখবো। ভাই এখানে পড়ে গেছে। আচ্ছা আমি এখানে এক এক করে রাখার চেষ্টা করি। তো আমি একটু স্কিপ করে দিই গাইস, কারণ অনেক বেশি টাইম লাগবে আমাদের এই জিনিসগুলো নেওয়ার জন্য। কিরে ভাই উঠতেছে না কেন? ভাই এই তো উঠছে। যাই হোক আমরা এখন এক এক করে এখানে রেখা দিই আর আমি একটু স্কিপ করে দিই গাইস, তোমরা একটু ওয়েট করো।
One Eternity later.
Alright guys, আমি এখানে হচ্ছে জিনিসপত্র সব নিয়ে নিছি। তো আমি এখানে দরজা আটকে ফিনিশ ডেলিভারি দিয়ে দিলাম। তো এবার আমি র্যাক থেকে সরাসরি আমার রুমের কাছে নিয়ে যাই, আর অনেক কিছুই আমি নিয়ে নিছি, তো আমি সেগুলো স্কিপ করে দিছি, কারণ তাছাড়া ভিডিওটা কিন্তু অনেক বেশি লম্বা হয়ে যেত। তো এখন আমি একে একে জিনিসগুলো প্লেস করতে থাকি অ্যান্ড তোমরা সেটা এনজয় করতে থাকো গাইজ গানের তালে তালে।
I don't ever slow up, no I don't take shit. I got no love for the fakeness. If you wanna play tough and wanna hate this, I'll always show up.
I don't ever slow up, no I don't take shit. I got no love for the fakeness. If you wanna play tough and wanna hate this, I'll always show up and make a statement. I don't ever slow up, no I don't take shit. I got no love for the fakeness. If you wanna play tough and wanna hate this, I'll always show up and make a statement. Everything I do so instinctive and so passionate. Every word I move so descriptive like an adjective. I got a vendetta against people who patented.
Alright guys, আমরা এখানে রুমটা কিন্তু রেডি করে ফেলছি। অ্যান্ড গাইজ দেখো খালি রুমটার লুক গাইজ, অস্থির লাগতেছে এক কথায় গাইজ, একদম প্রিমিয়াম লাগতেছে। তো আমাদের রুমটা মোটামুটি রেডি অ্যান্ড আমাদের জাস্ট একটা কাজ বাকি আছে, আমাদের টিভির যে সকেট আছে ওটা সেট করে দিতে হবে, তাছাড়া কিন্তু আমরা টিভি থেকে বোনাস পাবো না। তো আমি টিভির সকেটটা অন করে এখানকার যে প্লাগটা আছে ওটা প্লাগ ইন করে দিলে এখানে আমাদের রুমটা একদম 100-এ 100 রেডি হয়ে যাবে। অ্যান্ড তারপর কিন্তু আমরা হচ্ছে এখান থেকে রেন্ট দিতে পারবো আমাদের রুমটা। তো আমাদের মোটামুটি কাজ হয়ে গেছে অ্যান্ড আমি হচ্ছে এখানে সরাসরি জিনিসপত্রগুলো সব ঠিকঠাক করে রেখে আসি আগে। অলরাইট গাইজ, আমরা এখানে ওয়্যার হাউসের সামনে একটা প্লেস করে দিছি অ্যান্ড জিনিসপত্র এখানে সব রেখে দিছি। অ্যান্ড আমাদের এখন কম্পিউটারে যে মোটেলটা অন করে দিতে হবে অ্যান্ড আমাদের রুমটা যেহেতু রেডি, তো আমরা এখন রেন্টের জন্য রেডি, তো সেটা এখন আমাদের কম্পিউটার থেকে অন করে দিতে হবে। তো এখানে হচ্ছে আমরা অন করে দেই। অলরাইট গাইজ, আমরা এখন রুম 1 কিন্তু এখানে রেডি, আমাদের এখানে রেডি লিখে উঠছে। অ্যান্ড এখান থেকে আমরা সরাসরি চলে যাব হচ্ছে আমাদের হোম সেকশনে। অ্যান্ড এখানে আমরা মোটেলটা অন করে দিছি অ্যান্ড আমাদের এখন টাস্ক দিছে, কাস্টমারের জন্য ওয়েট করতে হবে। তো আমাদের প্রথম কাস্টমারের জন্য আমরা এখানে ওয়েট করবো। আমি এখানে ঘুমাই নেই কারণ অনেক কাজ হয়েছে, আমাদের পরিশ্রম গেছে অনেক। অ্যান্ড ততক্ষণ আমাদের কাস্টমার চলে আসুক। অলরাইট গাইজ, আমাদের কাস্টমার কিন্তু এখানে চলে আসছে অ্যান্ড আমাদের ফার্স্ট কাস্টমার ইনি। তো দেখা যাক আমরা এখানে ইনাকে কোনো রুম দিতে পারি নাকি। তো আমাদের এখানে কি নিতে হবে, তো ইনি হচ্ছে 36 ঘন্টার জন্য থাকবেন, তো এনাকে হচ্ছে রুমটা দেওয়া যায়। তো আমরা হচ্ছে এনাকে এখন রুমটা দিয়ে দিলাম গাইজ। Welcome ma'am, এটা হচ্ছে আমাদের রুম নাম্বার 1-এর চাবি, তো আপনি এখন আমাদের রুমটা নিয়ে নেন। অলরাইট গাইজ, এখান থেকে গাইজ আমরা লিটারেলি $207 রেভিনিউ পাইতেছি ভাই। আমি এখানে $150 বোনাস পেয়ে গেছি ভাই, অস্থির প্রফিট হইছে। তো আমাদের ইনি হচ্ছে 36 ঘন্টার জন্য রুমটা বুক নিয়ে নিল গাইজ।
অলরাইট গাইজ, আমাদের নেক্সট টাস্ক হচ্ছে আমাদেরকে ফুয়েল অর্ডার করা লাগবে। তো আমরা এখন ডেলিভারি সেকশন থেকে ফুয়েল অর্ডার করে দিব। তো আমাদের ফুয়েল অর্ডার করতে হবে। তো আমি প্রায় $100 মতো, $111 ফুয়েল এখানে অর্ডার করে দিলাম, মানে $1 1 লিটার। তো 111 লিটার আমরা কিন্তু এখানে অর্ডার করে দিছি। তো আমাদের গ্যাস স্টেশন কিন্তু আমরা ওপেন করে দিব ফাইনালি। আর বলতে না বলতে এখানে আমাদের কিন্তু ট্রাকটা চলে আসছে ফুয়েল নিয়ে। তো ইনি হচ্ছে আমাদের যতক্ষণে এখানে ফুয়েল আনতেছে ততক্ষণ আমি এখানে শপের যে ময়লাগুলো আছে সেগুলো হচ্ছে তুলে ফেলি, তাহলে আমাদের কাজটা কিছুক্ষণ আগায় যাবে। আজকের ভিডিওতে আমি শপটা ওপেন করা দেখাবো না, তো নেক্সট এপিসোডে আমরা ইনশাল্লাহ শপটা ওপেনিং করে তোমাদের দেখাবো। তো এখানে আমাদের ফুয়েলটা কিন্তু ইনি রিজার্ভ থেকে আমাদের সরাসরি টাঙ্কিতে দিয়ে দিচ্ছে অ্যান্ড আমরা এখান থেকে গ্যাস স্টেশনটা অন করে দিব। তার আগে গাইজ এখানে আমাদের নেমই দেওয়া হয়নি, তো আমাদের মোটেলের নাম দিব কাব্যস মোটেল। অ্যান্ড এখানে আমাদের যে গ্যাস স্টেশনটা আছে সেই গ্যাস স্টেশনটা এখান থেকে অন করে দিব। অলরাইট গাইজ, এখানে আমাদের টাস্কটা কমপ্লিট হয়ে গেছে অ্যান্ড আমাদের এখন ফার্স্ট কাস্টমারের জন্য ওয়েট করতে হবে। তো গাইজ এখন রাতে বৃষ্টি পড়তেছে, তো আমরা এখন আমাদের ফার্স্ট কাস্টমারের জন্য ওয়েট করব। অলরাইট গাইজ, বলতে না বলতে আমাদের ফার্স্ট কাস্টমার কিন্তু চলে আসছে। তো welcome sir, welcome to our gas station. তো আমরা এখন গ্যাসের পাম্পটা নিয়ে তাকে হচ্ছে গ্যাসটা সার্ভ করব। তো আমাদের ফার্স্ট কাস্টমার অর্ডার করছে 9.7 লিটার ফুয়েল। তো আমরা এখন একদম কাটায় কাটায় 9.7 লিটার দিব যাতে এক্সট্রা না চলে যায়। অলরাইট গাইজ, আমরা 9.7 লিটার এখানে ডেলিভার করছি।
Good job.
Alright, আমরা আমাদের ফার্স্ট কাস্টমারকে কিন্তু এখানে ফুয়েল সার্ভ করছি। ওয়েট এ সেকেন্ড গাইজ, এখানে কারেন্ট চলে গেছে ভাই, কি হন্টেড অবস্থা লাগতেছে, রাতে বৃষ্টি পড়তেছে। তো আমাদের এখন হচ্ছে জেনারেটর অন করতে হবে। আমাদের যে ক্যান আছে ক্যানে করে আমাদের এই রিজার্ভেশন থেকে 10 লিটার তেল আমরা নিচ্ছি। তো এখন আমরা জেনারেটর জ্বালানোর জন্য এই তেলটা ইউজ করব। ভাগ্যিস আমাদের জেনারেটরটা আছে, নাহলে কিন্তু অন্ধকারে কাটানো লাগতো, আমাদের মোটেলের স্টার কিন্তু ডাউন হয়ে যাইতো, মানে রেটিংটা। অলরাইট, আমাদের জেনারেটর এখন চলতেছে। তো আজকে মোটামুটি এই পর্যন্তই। ভিডিওটা অনেক বেশি লম্বা হয়ে গেছে, নাইলে আরও বেশি লম্বা হয়ে যাবে। তো গাইজ নেক্সট এপিসোড কিন্তু আরও বেশি মজাদার হতে যাচ্ছে। নেক্সটে আমরা কিন্তু আমাদের সেকেন্ড রুমটাও রেনোভেট করবো অ্যান্ড আমাদের শপটাও কিন্তু ওপেন করে আমাদের কাস্টমারকে সার্ভ করবো। তো গাইজ আজকে এই পর্যন্তই। তো ভিডিও ভালো হয়ে থাকলে অবশ্যই kindly hit the like button, and আজকের লাইক এম থাকতেছে মাত্র 20টা, তো 20টা হোপফুলি তোমরা কমপ্লিট করে দিবা গাইজ। তো গাইজ ভিডিও ভালো হয়ে থাকলে অবশ্যই kindly hit the subscribe button guys. তো গাইজ দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। টিল নেক্সট ভিডিও, আল্লাহ হাফিজ গাইজ।